শাকিব খানের ছাব্বিশ বছরের সিনেমা ক্যারিয়ারে প্রথমবারের মতো করতে চলেছিলেন ভিন্ন প্রকৃতির একটা ক্যারেক্টার, যেখানে তিনি একটা মেজরের লুকে সামনে আসতে চলেছিলেন সাধারণ দর্শকদের। তবে এবার কথা উঠেছে যে এই ছবিটা নাকি হতে চলেছে বলিউডের কিং শাহরুখ খানের সিনেমা জব তাক হে জানের কপি। আর এই বিষয়টা বেশ জোরে সোরেই কিন্তু বাজ উঠেছে। আর এটা যে কতটা সঠিক এটা এখনো পর্যন্ত ক্লিয়ার কাট জানা যায়নি, কারণ এখনো পর্যন্ত শাকিব খানের এই মেজরের যে ক্যারেক্টারটা হতে চলেছে এটা কোন বেসিসে এটা এখনো পর্যন্ত কেউ রিভিল করেনি। নেটিজেনদের মধ্যে অনেকেই বলছে যেমন তাণ্ডব সিনেমাটা জওয়ান থেকে কপি করা হয়েছে, তেমন এই সিনেমাটাও জব তাক হে জান থেকেই কপি করা হবে। যতবারই এখন পর্যন্ত মেগাস্টার শাকিব খানের সিনেমা মুক্তি পেয়েছে বা সিনেমার কথা অ্যানাউন্স হয়েছে, ততবারই তার সঙ্গে এই কপির বিষয়টা যেন লেগেই থাকছে। এখনও যেন তার পেছন ছাড়ছে না এই কপি সিনেমার এই টপিকটা। সে যাই করুক না কেন, যত ভালোই কাজ করুক না কেন, একদল পাবলিক থাকবে যারা তার পেছনে লেগেই থাকবে, তার সিনেমাগুলোকে পিছনে ফেলানোর জন্য ষড়যন্ত্র করেই থাকবে, সেটা পাইরেসি করে হোক বা বদনাম। বাদবাকি মেগাস্টার শাকিব খানের এই ভিন্ন ক্যারেক্টারে এই সিনেমাটা কেমন হবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।